আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামীকালকে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে বাংলাদেশ কিন্তু তাদের দ্বিতীয় টেস্ট খেলতে নামতেছে। তো এখন কথা হচ্ছে যে এই যে যে টেস্টটা খেলতে নামবে বাংলাদেশ, সেই টেস্টটাতে মূলত বাংলাদেশের অ্যাপ্রোচ কি হতে পারে? দেখেন, আমরা কিন্তু বেশ কিছু ভুলের মধ্যে এখনও পড়ে আছি, সেই জিনিসটা থেকে আমরা বের হতে পারতেছি না। প্রথমত, প্রথম ওয়ান অ্যান্ড ওনলি আমার কাছে যে জিনিসটা মনে হয়, একটা টেস্ট ম্যাচ যদি আপনি জিততে চান তাহলে কিন্তু আপনাকে প্রথমত টেস্ট জয়ের মতো মনোবল আপনার থাকতে হবে, সেটা আমাদের নাই। একটা টেস্ট ম্যাচ জিততে হলে কিছু জিনিস প্ল্যান করা লাগে। তো আমার কাছে মনে হয় না যে আমরা কি পরিমাণ প্ল্যান করতেছি একটা টেস্ট ম্যাচ উইন করার জন্য, সেটা আমার কাছে বোধগম্য হয় না। যেহেতু আমি বিসিসি বিসিবির কেউ না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে জড়িত না, কিন্তু দূরের থেকে দেখেও বলে দেওয়া সম্ভব যে বাংলাদেশ টেস্ট টিমে এই মুহূর্তে কি করার দরকার, কি করা উচিত। সব সময় আমাদের সাথে যেটা হয় সেটা হচ্ছে কি, আমরা ব্যাটিংটা এত ভালোভাবে কলাপস করি, সেটা ওয়ান ডে হোক, টি টোয়েন্টি হোক বা টেস্টই হোক না কেন, এত বাজেভাবে আমরা কলাপস করি যে টেস্টে ব্যাটিং আমাদের এত ব্যর্থতা কী জন্য হয়, কেন হয় বারবার, আমরা সেটা জানি না। লাস্ট যে টেস্টগুলো বাংলাদেশ খেলতেছে পাকিস্তান সিরিজের পর থেকে খুবই খুবই বাজে অবস্থা, খুবই বিশ্রী একটা অবস্থা। মানে বাজে বললেও ভুল হবে, আমার কাছে মনে হয় বাজেস্ট অবস্থা একটা যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের। ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম টেস্টটাতে যেটা হয়েছে, ওয়েস্ট ইন্ডিজকে আপনার দুইশত মানে টু হান্ড্রেড অ্যান্ড সেভেন্টির ঘরে যখন ওয়েস্ট ইন্ডিজের রান, তখন কিন্তু ওয়েস্ট ইন্ডিজের আপনার প্রায় ছয় সাতটা উইকেট চলে গেছে। সেইখান থেকে West Indies four hundred and fifty run করলো। এই পর্যায়টাতে এসে আমাদের যে বোলারদের যে একটা প্রবলেম হয়, সেই জিনিসটা আমরা আসলে কখনোই বুঝতে পারি না। তো ব্যাপার হয়েছে গিয়ে এটা সমস্যাটা আসলে কাদের, বোলারদের নাকি প্ল্যানিংয়ে আমাদের সমস্যা আমরা জানি না। আর মোস্ট একটা কথা, প্রথম টেস্টটাতে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের ক্যাচিংটা যদি আপনি দেখতেন, বাংলাদেশের ফিল্ডিং মিসগুলো যদি আপনি দেখতেন, তাহলে আপনি বুঝতে পারতেন যে ওয়েস্ট ইন্ডিজ আসলে কোন জায়গাটাতে এগিয়ে। ওয়েস্ট ইন্ডিজ যেভাবে ক্যাচগুলো লুফে নিছে, বাংলাদেশ কিন্তু ক্যাচ সেভাবে নিতে পারে নাই। বাংলাদেশের মানে কি বলবো আসলে, খুবই হতশ্রী দশা, হতশ্রী দশা। বাংলাদেশ কিভাবে এইখান থেকে বের হবে সেটা শুধুমাত্র বাংলাদেশ টিমই ভালো বলতে পারবে। কিন্তু ওই যে শেষের দিকে এসে যে দুই তিনটা উইকেট নিতে না পেরে যে ব্যর্থতাটা আমাদের আসছে না, সেটা ইন্ডিয়ান সিরিজ থেকে আমরা দেখেছি। ইন্ডিয়ান ইন্ডিয়ার ক্রিকেটের টেস্ট ইন্ডিয়ার সাথে খেলতে গিয়ে যখন প্রথম টেস্ট ইন্ডিয়া একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট ছিল, সেইখান থেকে বাংলাদেশ কিন্তু প্রায় চারশো রানের মতো একটা লিড পেয়ে লিডে পিছিয়ে ছিল ইন্ডিয়া, তখন সেটা তিনশো আশি নব্বই রানের মতো একটা স্কোর ইন্ডিয়া করে ফেলছিল। সাউথ আফ্রিকার সাথেও সেম জিনিস হয়েছে, সাউথ আফ্রিকারও একশো আশি রানে ছয় উইকেট নেওয়ার পরে আর উইকেট নিতে পারে নাই, সাউথ আফ্রিকাও প্রায় চারশো রানের মতো একটা স্কোর করে ফেলছে। তো ওয়েস্ট ইন্ডিজের সাথেও সেম সিচুয়েশনটাই আমরা দেখলাম যে সিনারিওটা হয়েছে। এই জিনিসটা থেকে ফার্স্ট অফ অল বের হয়ে আসতে হবে। তারপরে বিষয় যেটা হয়েছে গিয়া আপনার এই যে ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্টে বাংলাদেশ যখন দুইশো উনসত্তর রানে নয় উইকেট করার পরে আপনার সে ইয়ে ঘোষণা করলো, ইনিংস ঘোষণা করলো, তো ব্যাপারটা আমার কাছে অনেক বেশি অদ্ভুত মনে হয়েছে। কেন অদ্ভুত মনে হয়েছে যে এই রে, এই সিচুয়েশন থেকে আর একটু ব্যাটিং করতাম আমরা, আর কিছুটা রান যদি করা যাইতো, তাসকিন আহমেদ যদি করতে পারতেন কাউকে সঙ্গে নিয়ে, তো সেই জিনিসটা বাংলাদেশ করতে পারে নাই। বাংলাদেশ হয়েছে কি সিচুয়েশনের কথা চিন্তা করে মর্নিং অ্যাডভান্টেজ নেওয়ার জন্য তারা ওয়েস্ট ইন্ডিজকে ইনিংস ঘোষণা করে দিয়ে আবার ব্যাটিংয়ে পাঠাইছে। অবশ্য এটা কিন্তু একটা ভালো ডিসিশন ছিল, এই জিনিসটা ভালো প্রুভ হয়েছে। ওয়ান ফিফটি টু রানে সেকেন্ড ইনিংসে আপনারা ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে দিয়েছেন, that was quite impressive. আমি আসলে অবাক হয়ে গেছিলাম, মানে কি বলবো আসলে অদ্ভুত লাগছে আমার কাছে এটা ভেবে যে বাংলাদেশ এই মুহূর্তটাতে কেন গিয়ে আপনার মানে ইনিংস ঘোষণা করে দিল, সেটার প্রমাণ কিন্তু বাংলাদেশ দিছে। বাট পক্ষান্তরে কি হয়েছে, আমরা যে ভয়টা পেয়ে ওয়েস্ট ইন্ডিজকে আউট করে দিছি না, যে আমরা কিন্তু এটা চিন্তা করছি যে একটা কি বলে এটাকে, আমাদের দুর্বলতার জায়গা হিসাবে আমরা এটা চিন্তা করেছি, কিন্তু আমরা এটা চিন্তা করি না যে হ্যাঁ ওয়েস্ট ইন্ডিজকে সকালের সিচুয়েশনের যে অ্যাডভান্টেজ আছে সেটা আমরা তুলে নিব, দেন সেইভাবে আমরা নর্মালি ব্যাটিংটা করে ম্যাচটা জেতার একটা চেষ্টা আমরা করব। মানে এক কথায় হচ্ছে গিয়ে বাংলাদেশ মনস্তাত্ত্বিকভাবে দুর্বল হয়ে গেছিল, যে কারণে আমরা আসলে আমার কাছে মনে হয় যেন প্রথম টেস্টটা আমরা হেরে গেছি শুধুমাত্র আমাদের মানসিক দুর্বলতার কারণে, অন্য কোনো কিছুই না। তারপরে দর্শক, আপনাদের যদি আপনাদের যে মনে হয় টেস্টে আমরা যে লেভেলে ব্যাটিংটা করে থাকি সেটা আসলে কোন লেভেলের ব্যাটিং, এই ব্যাটিং মানে এই ব্যাটিং ব্যর্থতা থেকে, এই হতাশা থেকে আমরা কবে বের হয়ে আসতে পারবো সেটা অবশ্যই আপনারা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।